একটা স্বৈরাচার আমি দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগ এনে কয়েকজন যুবক তাকে পিটুনি দিয়েছে বলে অভিযোগ করেন তিনি।
বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি, আপনারা মিডিয়া ব্যক্তি যাত্রা আছেন, যদি বগড়া শহরে এই মুহূর্তে যদি বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো।
সম্মানিত দর্শক শ্রোতা, হিরো আলমকে চরমভাবে গণধোলাই দিলেন বিএনপির নেতাকর্মীরা। কেননা হিরো আলম বিএনপিকে এবং তারেক জিয়াকে কটূক্তি করেছেন। এই কটূক্তি করার কারণে বিএনপির নেতাকর্মীরা হিরো আলমকে ধরে প্রচুর পরিমাণে মারধর করেছেন। আপনারা এই ভিডিওটি দেখলেই জানতে পারবেন এবং দেখতে পারবেন কি পরিমাণে হিরো আলমকে মারধর করেছেন। হিরো আলম বলতেছেন বিএনপি ক্ষমতায় আসতে না পারার কারণে এই সমস্যাগুলো সৃষ্টি করতেছেন। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কীরকম একটি বাংলাদেশের মধ্যে ভয়াবহ সৃষ্টি করবে যা বলার মতো না। সম্মানিত দর্শক শ্রোতা, হিরো আলম আরও বলতেছেন যে আমি যদি তারেক জিয়াকে নিয়ে কোনো রকম কোনো বক্তব্য দিয়ে থাকি তাহলে আপনারা আমাকে জুতার মালা দেবেন, আমি জুতার মালা গলায় দেব। সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে পারবেন ভিডিওর মধ্যে। তাহলে চলুন সেই ভিডিওটি আগে দেখে আসি যে হিরো আলম কি বক্তব্য দিচ্ছেন। আসলে কি বিএনপির নেতাকর্মীরাই হিরো আলমকে ধোলাই করছেন? বিস্তারিত জানতে পারবো ভিডিওর মধ্যে।
বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জবকর বিজনটি একটা স্বৈরাচার আমি দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। বিএনপি ক্ষমতা না আসছে, বিএনপির লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে যে আমার তো বিএনপির লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন। বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি, আপনারা মিডিয়া ব্যক্তি যাত্রা আছেন, যদি মনে বগুড়া শহরে এই মুহূর্তে যদি বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ যদি কেউ বার করতে পারেন যে হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন, আমি গোটাল বগুড়া শহর আমি জুতার মালা দিয়ে ঘুরবো। যদি আপনারা তো না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে দুই হাজার তেইশে আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো। কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা এক দলে আওয়ামী লীগের মধ্যে একটা বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, কেউ ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালাতে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা অঘটন দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছো, গালি দিছো, আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে মারে ফেলে দেন। আপনারা বিএনপির লোকেরা মারধর করতেছেন, মারেন। তা প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপির লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপির লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে সেই মামলাটা করেছিল। আমরা ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাদেরকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যাইনি। আজকে বিএনপির লোক আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন যে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। যে বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জবকর বিধিনতি, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দেবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম তারা থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটে আছে, মনে করেন না যে আপনি বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দেশে মারধর করলেন, আপনাকে বিচার অবশ্যই বাংলা মাটিতে হবে। এর আগে মনে করছে মনে করছে আপনাকে সরকার ক্ষমতা আসতে হবে, যারা মারধর করলেন একদিন বাঁচবেন, একজনে বাঁচবেন। আমি আল্লাহ হিরো আলম মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা করবো না। তাই প্রিয় দেশবাসী যারা যে যেখান থেকে আসেন, আপনারা আমার আজকে মারে ফুটে দেখেছেন বিএনপির লোকেরা আজকে আমার উপর হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচার আমার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। আওয়ামী লীগের লোক হইতাম তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে আসছিলাম না। আজকে আমি মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে।
প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান, তার বিরুদ্ধে এবং রানা, এইরকম মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপির লোকের মামলা করে আছে? আমি বিএনপির ওপর আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা না পেতে আজকে এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে আসলে আপনারা কি করবেন? তাই আজকে দিব সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন।
এই তোমার দিক তারা চলো। এটি বসো, এটি বসো, এটি বসো, এটি বসো, এটি বসো।
আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো তাতে কি?
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ভিডিওর মধ্যে দেখতে পারলাম যে হিরো আলমকে কান ধরাইয়েছেন। হিরো আলমের মুখ থেকে আমরা সকল তথ্য জানতে পারলাম যে হিরো আলম কোনো ধরনের বক্তব্য দেন নাই, তাহলে কিসের জন্য হিরো আলমকে এই ধরনের মারধর করলেন? তার মানে অন্য কিছু ইস্যুতে এই হিরো আলমকে মারধর করেছেন? আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তবে যদি বিএনপির নেতাকর্মীরা ক্ষমতা না পেয়েই এই ধরনের সমস্যা সৃষ্টি করে, তাহলে ওনারা ক্ষমতা পেলে কি ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে এটাও আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তবে বিএনপি কি ক্ষমতায় আসতে পারবে কি না, নাকি অন্য দল ক্ষমতায় আসবে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।